হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা ভিডিও বানাবার আইছি হচ্ছে আমাদের পাশের উপজেলা মাদারগঞ্জ উপজেলার সাথে যে হচ্ছে একটা হাইওয়ে রুট, সেই হাইওয়ে রুটে আমার সাথে আছে হচ্ছে আমার ছোট ভাই এ যে শাকিল, এ যে রাকিব, এ যে একটা ছোট ভাই। তো গাইস দেখেন এই পাশে হচ্ছে ফুটবল খেলা চলতেছে। আর যেহেতু শুক্রবার, শুক্রবারের দিন এই জায়গায় হচ্ছে ভরপুর মানুষ থাকে।
আমরা সবসময় এই জায়গায় আসি, এত পরিমাণ মানুষজন থাকে না, কারণ আজকে হচ্ছে শুক্রবারের কারণে অনেক পরিমাণ মানুষজন।
হ্যাঁ, আজকে মানে পর্যাপ্ত পরিমাণ মানে মানুষজন, কারণ আজকে হচ্ছে মূলত শুক্রবার, শুক্রবারের দিন এইখানে পর্যাপ্ত পরিমাণ মানুষ থাকে, কারণ শুক্রবার হচ্ছে মূলত ছুটির দিন।
ঠিক আছে,
ছুটির দিনে এই জায়গায় সবাই ঘুরতে আসে। তো গাইস দেখেন কি পরিমাণ মানুষ, এই পাশে ফুটবল খেলতেছে, এই পাশে হচ্ছে ড্রাইভাররা বসে আছে, আর এই পাশে শাকিল সেট আপ দিতেছে আমাদের ফটোগ্রাফির জন্য ভিডিও, আর এই পাশে কয়টা কন্টেন্ট ক্রিয়েটর আছে,
সবাই ব্লগ করতেছে।
তো গাইস আজকের দিনটা খুবই স্পেশাল। তো আজকের দিন নিয়ে অন্য দিন আর একটা ভিডিও বানাবো আজকের এই নিয়ে। ঠিক আছে গাইস, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
কোনো পরিকল্পনা ছিল না আজকের ব্লগটাতে।